হ্যালো বন্ধুরা, আজকে নোটে শাক দিয়ে একটা দুর্দান্ত রান্নার কথা তোমাদের আমি জানাবো। এই যে দেখো, এইটা হচ্ছে মাছের মাথা দিয়ে নোটে শাক রান্না। নোটে শাক নানাভাবে খেয়ে দেখেছো তোমরা, কিন্তু একবার মাছের মাথা দিয়ে এই রকমভাবে যদি বানিয়ে দেখো তাহলে বুঝবে কতটা দারুণ খেতে লাগে। এই রান্নার জন্য প্রথমে আলু ডুমো ডুমো করে কেটে নিলাম। আলু খোসা সহ কেটে নিতে পারো, খোসা ছাড়াও পারো, কিন্তু খোসা সহও নিতে পারো। বেগুনও টুকরো টুকরো করে নিলাম। আর নোটে শাক যেটা আছে, নোটে শাকটাকেও ভালো করে ধুয়ে কাটতে শুরু করলাম। বেশিরভাগ মানে কেটে জাস্ট কুচি কুচি করে কাটা আর কি। ছুরি দিয়ে দেখো যেভাবে আমি ছুরি দিয়ে কুচি কুচি করে কাটছি, ওইভাবে কুচি কুচি করে কেটে রাখবে। এইবারে এই রান্নাটার জন্য আমার লাগবে মাছের মাথা। তুমি রুই মাছ নিতে পারো অথবা ভেটকি মাছ নিতে পারো অথবা কাতলা মাছ নিতে পারো। যে কোনো মাছের মাথা দিয়ে অসাধারণ হবে। ইলিশ মাছের মাথা হলে তো কথাই নেই, কিন্তু রুই মাছ দিয়েও অসাধারণ খেতে লাগে। প্রথমে কড়াই সর্ষের তেল দিয়ে রুই মাছের মাথাটা দেখো আমি ভেজে নিচ্ছি। রুই মাছের মাথাটা আগে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। ভাজা হয়ে গেলে তুলে রাখলাম। এবার আমি কড়ার ওই তেলটাতেই দিলাম পাঁচফোড়ন, গোটা শুকনো লঙ্কা। এইটা কিন্তু খুব বেশি তেলে রান্না নয়, যেই মাত্র তেলেতে তোমরা মাথাটা ভেজেছো ওই তেলেতেই কিন্তু হয়ে যাবে। এরপর আমি দিয়েছি কুচনো পেঁয়াজ। দেখো কুচনো পেঁয়াজ দিচ্ছি। তারপরে আমি একটু নাড়িয়ে নিচ্ছি ওই পাঁচফোড়নের সাথে লঙ্কার সাথে একটু বেশ নাড়ানো হবে। একটু হালকা করে পেঁয়াজটা যেই ভাজা ভাজা হয়ে যাবে, খুব ভাজা নয়, হালকা ভাজা। তারপরে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। এই রান্নাটা করতে গেলে তোমার পরিমাণ আমি যদি বলি তাহলে তোমার 1 টেবিল স্পুন মানে একটা বড় চামচ সর্ষের তেল লাগবে। এইবার দেখো এতটা পরিমাণ আদা আর রসুন কিন্তু একসাথেই রয়েছে। রসুন 4-5টা কোয়া নেবে আর আদা কিছুটা নিয়ে বেটে রাখলে এই পেঁয়াজের সাথে এবার মশলাটা ভালো করে একটু কষিয়ে নাও। এই কষাতে কষাতে তোমার ইচ্ছে হলে তুমি কাঁচা লঙ্কা দিতে পারো, তোমার যদি মনে হয় আরেকটু বেশি ঝাল খাবে তাহলে তুমি একটু শুকনো লঙ্কাও দিতে পারো। আমি কাঁচা লঙ্কার ঝালটাই প্রেফার করি এই রান্নাগুলোতে, ওই জন্য আমি কাঁচা লঙ্কাই দিয়েছি। এইবার মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এতে কী করব, ওই আলু আর বেগুনগুলো দিয়ে দেবো। আলু আর বেগুনের টুকরো আমি দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ গুঁড়ো দেবে আর দেবে পরিমাণ মতো নুন। এই আলু বেগুন দিয়ে এবার আবার ওই মশলাটা ভালো করে নেড়ে নিচ্ছি আমি। এক মশলাটা পুরোটা আলু বেগুনের গা মাখা হয়ে গেলে নোটে শাক কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো নোটে শাক কুচিগুলো আমি ওপর থেকে দিয়ে দিলাম। এর ওপরে আমি ওই মাছের মাথাগুলো দিয়ে দেবো। দিয়ে সামান্য পরিমাণ আর একটুখানি নুন, কেন এর আগে কিন্তু 3 জায়গায় নুন দেওয়া হয়েছে, মানে তোমার মাছের মুড়ো ভাজার সময় নুন দিয়েছি, আবার আলু ভাজার সময় একটুখানি নুন দিয়েছি, আর শাকের জন্য সামান্য একটুখানি নুন তোমরা দিতে পারো। দিয়ে আর অল্প পরিমাণ জল দেবে, কারণ শাক থেকে জল বেরোয়, ওই জন্য খুব সামান্য পরিমাণ জল দিয়ে এইটা ঢাকা দিয়ে দাও। রান্নাটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে একটু শুকনো শুকনো হবে, জল যদি থাকে একটু হাই ফ্লেমে শুকিয়ে নেবে। এরপর খেয়ে আমায় বলবে কতটা সুন্দর লাগে। এইভাবে নোটে শাক রান্না করে খেলে তোমার পুরো ভাতটাই উঠে যাবে। কেমন লাগলো জানিও, সাপোর্ট করো আমাকে। টাটা।